সারা সপ্তাহে এই একটা দিনই আমার কাছে খুব প্রিয় এবং ভালো লাগার দিন। কেন জানেন তো? আজ রবিবার, যেহেতু আজকের দিনটা একটু অনেকক্ষণ ধরে শুয়ে থাকা যায় বা ঘুমিয়ে থাকা যায়, তো সেই কারণে বলতে পারেন আমার কাছে ভীষণ প্রিয় একটা দিন। কেন বলেন তো? আমি না ঘুমোতে ভীষণ ভালোবাসি। সারা সপ্তাহ তো আর এই সুযোগটা হয় না, সকালবেলা প্রত্যেক দিনই উঠে পড়তে হয়। তবে ওই 4টে 5টার সময় আমি উঠি না, ওই 6:30 থেকে 7টার মধ্যে উঠে যাই। মানে 6টা থেকে আর কি অ্যালার্ম বাজা শুরু হয়, আর তারপরে ওই উঠেই যাই। আর তারপরে মেয়েদেরকে রেডি করানো, স্কুল পাঠানো, পড়তে পাঠানো, এসবগুলো তো থাকেই। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ওদেরকে পড়তে দিতে যেতে হয়। তো যাই হোক, আজকে 9টার সময় ঘুম ভেঙেছে, আর তারপরে উঠেই স্নান টান করে নিয়েছি একেবারে, যেহেতু রান্না বান্না করতে হবে।
নমস্কার, আমি টুম্পা, fusion of tumpa চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ঠাকুরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি ঠাকুরের কৃপায়। গুরুজনদের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে আর ব্লগের শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর যদি নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, তাহলে এই ছোট্ট বোনটি এই ইউটিউবে একটু এগিয়ে যেতে পারে। আজ রবিবার, আর রবিবারের এখন বাজে 11:10, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আসলে আজ রবিবার, তো সব কিছুতেই লেট। দিনটা সবারই মোটামুটি ছুটি থাকে, তো আমাদের তো ছুটি নেই। আসলে সবাই ওই বলেই ছুটি, কারোরই ছুটি থাকে না। অফিস থেকে ছুটি থাকলে বাড়িতে কাজ থাকে, আর সারা সপ্তাহ তো যাদের অফিস আছে তাদের অফিস আছে, আর আমাদের গৃহিণীদের হচ্ছে বাড়ির কাজ, সেটা 24x7 বা 365 দিনের 365 দিনই থাকে, তো ওই কম বেশি থাকে। তো ওই আমরা একটুখানি ওই ম্যানেজ করে নিই আর কি। আজ একটু কম করলে কাল একটু বেশি করে নিই, আর কাল একটু বেশি করলে পরশু একটু কম করে নিই। তো এইভাবেই আর কি মিলিয়ে ঝুলিয়ে কাজ করি, কখনো কখনো গুছিয়ে রাখি। তো যাই হোক, কিছু কাজে এগিয়ে রাখি নিজেদের সুবিধার্থে, নিজেদের কাজের ক্ষেত্রে। তো এই আর কি হয়ে থাকে। তো আজ একটা স্পেশাল দিন, তো ভাবলাম চলুন আজকে একটা ব্লগ বানানোই যাক।
ব্লগ তো বানাই, তবে এডিট করা হয় না বেশিরভাগ সময়, আসলে সময়ের অভাব। যেহেতু মনারা এখন একটু একটু করে বড় হচ্ছে, ওদের পিছনে অনেকটা সময় দিতে হয়। একটা সময় ছিল যখন ব্লগ করতাম, পুরনো চ্যানেলটা যখন ছিল, প্রতিনিয়ত প্রত্যেক দিন ব্লগ দিতাম। এটা তো আমার ফার্স্ট চ্যানেল নয়, তো তখন ওরা ছোট ছিল, অনেক মানে কাজ করতে পারতাম, মানে কি বলবো, সংসারটাকে আরও সুন্দর করে গোছাতাম, মানে অনেক সময় পেতাম, যেহেতু স্কুল ছিল না ওদের, আর স্কুলে যেত না, তারপরে হচ্ছে বাড়িতেই থাকতো সারাদিন। তো ওদেরকে নিয়ে সারাদিন খেলাধুলা টুকটাক, সারাদিন সংসারের কাজকর্ম করতাম বেশ ভালো সুন্দর করে। তো যাই হোক, আজকে একটা স্পেশাল দিন, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আর আপনারাও দেখতে থাকেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে, আর ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন। তো চলুন।
যাই হোক, ওইদিকে বিছানা টিছানা গুছিয়ে এসেছি, আর এদিকে সকালে আর কি জলখাবারটা খেয়ে নেবো। আজ সকালবেলায় মামুনি বানিয়েছে খিচুড়ি, আর খিচুড়ি না সকলের খাওয়া হয়ে গিয়েছে, মানে মামুনির খাওয়া হয়ে গিয়েছে, বাবা খেয়ে নিয়েছে, আর ছোটো মনাকেও না মামুনি খাইয়ে দিয়েছে। মানে ও খেয়ে আবার ওর দাদার সঙ্গে একটু বাজারে গিয়েছে। আর এদিকে আমি আর বড় মনা খেয়ে নেবো। বড় মনায় কিছুক্ষণ হয়েছে উঠেছে, ও উঠেই জানেন তো মানে মোটামুটি একটু পাড়া বেরিয়ে চলে এসেছে, মানে পাশেই একটা বাচ্চা ছেলে আছে, তো ওর সঙ্গে আর কি একটু খেলা করতে গিয়েছিল। তারপরে ওকে ডাকলাম আর ওকে এই যে খেতে দিচ্ছি। ওকে বললাম তুই ডিম ভাজা দিয়ে খাবি? তা ও বললো না মা, পাঁপড় ভেজে দাও। তো আমি সেই মতনই আর কি ওকেও পাঁপড় ভেজে দিলাম, আর আমিও একটু পাঁপড় ভাজা নিয়ে নিলাম। আর দুজনে এখানে গল্প করছি আর খেয়ে নিচ্ছি আর কি। তো ও খেলো একা একা, দেখলাম একা একাই খেলো, মানে কি বলুন তো, একা একা তো খেতে চায় না, খুবই দুষ্টুমি করে, তবে আজকে খেয়ে নিল। আর এই যে কাল সন্ধেবেলায় বসে বসে এতটা রসুন ছাড়িয়েছি জানেন তো, আর একটু আগেই আর কি পেঁয়াজ আদা এগুলো আর কি ছাড়িয়ে নিলাম। আর এদিকে ওই যে বেশ মানে কবে বলুন তো, আমার হাজব্যান্ড যখন বাড়ি ছিল আগের সপ্তাহে রবিবারে এই বাজারগুলো হয়েছিল, আর সেই বাজার আজ রবিবারে রান্না হচ্ছে। কেন জানেন তো, এই যে সারা সপ্তাহটা ওই ভীম একাদশী গেল, তার আগে নিরামিষ, পরে নিরামিষ, তারপরে আবার পড়েছে শনিবার, সেদিনও আমাদের বাড়ি নিরামিষ খাওয়া হয়। সেই কারণে বলতে পারেন এই মাছ মাংস সবটাই আর কি ছিল।
তো সেগুলোকেই আর কি রান্না করে নিচ্ছি আজকে। আর আজকে স্পেশাল কী দিন অবশ্যই জানাবো, একটু ধৈর্য ধরে থাকুন। আর এদিকে দেখুন, আমি কিন্তু সমস্ত মশলাপাতি সুন্দর করে বেটে গুছিয়ে রাখলাম সারা সপ্তাহের জন্য। জানেন তো, মানে সারা সপ্তাহ না নাকানি চুবানি খেতে হয়, মেয়েদের স্কুল থাকে, পড়া থাকে, তার মধ্যে তো সংসারের এত এত কাজ থাকে, তার মধ্যে তিন বেলায় রান্না, সকালে রান্না করো, দুপুরের রান্না করো, আবার রাতে রান্না। তো এই একটু মশলাপাতি বা সবজি যদি কাটা থাকে, মশলা বাটা থাকে, তো রান্না করতে না একটু সুবিধাই হয় বলতে পারেন, মানে ঝটপট হয়ে থাকে। ওই যে মানে মশলাপাতি বেটে বুটে গুছিয়ে রান্না করার একটা মানে অত তোড়জোড় করা লাগে না, জাস্ট রান্নাঘরে এসে ঘন্টা খানিকের মধ্যেই রান্না হয়ে যায়। তবে একটা সময় জানেন তো এইভাবে মানে সমস্ত সব সময় গুছিয়ে রাখতে হতো, যেহেতু হাজব্যান্ড যখন বাড়ি ছিল তখন কিন্তু আমাকে ভোরবেলায় উঠতে হতো, উঠে ওর জন্য রান্না করতে হতো। তখন না এরকম করেই বেশিরভাগ টাইমটাই আমি মশলা কেটে কুটে বেটে বুটে গুছিয়ে রাখতাম, এমনকি সবজিও আগের দিন রাত্রিবেলায় মানে কেটে কুটে রাখতাম যে পরের দিন সকালবেলা এই এইগুলো রান্না করব। তো তখন তো ভোর 4:30-য় ঘুম থেকে উঠতে হতো। আর জানেন তো আমার রান্না বান্না সমস্ত কাজকর্ম প্রায় 11টা 11:30টার মধ্যে সমস্তটাই কমপ্লিট হয়ে যেত। আর কিন্তু এখন না অনেকটাই লেট হয়ে যায়, যেহেতু লেট করে উঠি। আর হাজব্যান্ড যেহেতু বাড়ি থাকতো, এখন তো আর থাকে না, এখন ও যেহেতু বাইরেই রয়েছে। তবে জানেন তো মন থেকে খুব করে চাইছি ঠাকুরের কাছে ওর জন্য আবারও এখানে ট্রান্সফার হয়ে যায়। সে আমাকে ভোরবেলা উঠতে হলে উঠতে হবে, কোনো সমস্যা নেই, সেটা কিন্তু ভালোবেসেই আর কি করব। তবে কি বলেন তো একদমই ভালো লাগে না ও যে বাইরে থাকে। তো যাই হোক, কিছু করার নেই, অফিস থেকে ট্রান্সফার দিয়েছে, আর কাজ তো করতেই হবে, কাজ না করলে তো হবে না। সংসারে আরও 5টা মানুষ আমরা রয়েছি ওর উপরে নির্ভর করে।
তাই।
এখন সারাক্ষণ আর কি প্রার্থনা করতে থাকি ঠাকুরের কাছে যে ঠাকুর ওর জন্য ট্রান্সফারটা আবারও বাড়ির কাছে হয়ে যায় তাহলে খুব ভালো হবে। আসলে ওকে ছাড়া না একদমই মন লাগে না বাড়িতে, তো কী আর করা যাবে, মন তো লাগাতেই হবে। আর এখানে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর কি কি রান্না করলাম আপনাদের সাথে তো শেয়ার করলামই। ওই মাছ আর চিকেন আর একটুখানি ওই ছিম ভাজা আর একটু চাটনি করে নিয়েছিলাম। আর সিম্পলভাবেই করেছি, ওই জিরে আদা টমেটো দিয়ে মাছ আর হচ্ছে মাংসটা যেভাবে আর কি করে, তবে আজকে পুরো কাঁচা লঙ্কা দিয়েই করেছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর চাটনিটা তো আমার শাশুড়ি মা, আমার মেয়েরা খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে হচ্ছে ভালো করে টেবিলটা মুছে নিলাম। ওই যে মানে একটা লিকুইড বানিয়ে নিয়েছিলাম, সেই সলিউশনটা দিয়ে আর কি সুন্দর করে টেবিলটা মুছে নিলাম। আর জানেন তো, অল্প একটু স্প্রে করলেই না সুন্দর মানে পরিষ্কার হয়ে যায়, সেটা টেবিল বলো বা গ্যাস ওভেন বা স্ল্যাব, মানে এত সুন্দর পরিষ্কার হয়ে যায়, মানে একটা ডলা দিলেই না যে কোনো কিছু উঠে যায়। তো যাই হোক, রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। আর ওই যে এঁঠো বাসনগুলো ওই গামলাটাই রেখে দিয়েছি।
রেখে
আর তারপরে মেঝেটা ভালো করে মুছে নিয়েছি, যেহেতু রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, মেঝেতে তো একটু পড়েই যায়। আর আমরা বাঙালিরা এঁটো কাটাটা কিন্তু বেশ মানি। আর তা বাদে সত্যি কথা বলতে আমি যতটা না এঁঠো মানি, আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ পরিমাণে এঁঠো কাটা মানে। তো সেই কারণে আমাকে সেইভাবেই আর কি সমস্ত কিছু করতে হয়। আর এই যে এদিকে চলে আসলাম, ওইদিকে কাজকর্ম করতে করতে ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। আমি তো জামা কাপড় তুলে নিয়েছি, মাসি শাশুড়িদের জামা কাপড় এখনও ছাদে ছিল। তারপরে এই যে মামনি একটু সন্ধে দিয়ে নিয়েছিল, আজকে যেহেতু মাঘী পূর্ণিমা ছিল, আর সুন্দর করে কিন্তু মামনি পুজোটাও দিয়ে নিয়েছিল। আর দেখেছেন সিংহাসনটা কিন্তু সাজানো হয়েছে টুনি লাইট আর এই হলুদ ফুল দিয়ে। এইটা কিন্তু আমি হলুদ ফুল আর টুনি লাইট কিন্তু আনাই হয়েছিল এই কারণে, তবে তার আগে সরস্বতী পুজোয় উদ্বোধন হয়ে গিয়েছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল জানেন তো একটু সুন্দর করে সিংহাসনটা সাজানোর, তবে ওই যে মামনি পুজো দেয় তো, তো ওই পুজোর দিকটা না আমি খুব একটা যাই না, মামনি আর কি সমস্ত কিছু করে। আমি সন্ধ্যা টন্ধা দিই, তবে পুজো খুব একটা আমার দেওয়া পড়ে না স্পেশাল অকেশান ছাড়া। তো যাই হোক, ওইদিকে সন্ধ্যা টন্ধা মামনির দেওয়া হয়ে গিয়েছে, আর মামনি যাবে একটু ডাক্তার দেখাতে। আর এদিকে ওই জন্য বললো একটুখানি চা করো তো, তাই আমি এখানে চা করতে চলে এসেছি আর একটুখানি ওই চাফি করে নিচ্ছি আর কি।
আর এদিকে চা কমপ্লিট হয়ে গিয়েছে করা। আর এইভাবে না চা কফি মিশিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, আপনাদের কাদের এরকম ভালো লাগে? আমার তো শুধু কফি একদমই ভালো লাগে না, এরকম করে চা বানিয়ে তার মধ্যে কফি মিশিয়ে খেতে না বেশ ভালো লাগে। তো যাই হোক, ওদিকে মামুনি বাবাকে দিয়ে এসেছি। আর এখানে আমি না কফি নিয়ে বসেছি, আর তার সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে বসে পড়েছি। আসলে সমস্ত কিছু খুঁটিয়ে নাটিয়ে দেখে নিলাম কোনটা আছে বা কোনটা নেই রান্নাঘরে, কি আনতে হবে আর কি আনতে হবে না, সমস্ত কিছু দেখে তাই লিস্ট বানাচ্ছি। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে যে মানে যেটা আছে সেটা তো আবার এনে লাভ নেই, যতটা মানে
চেপে আর কি চালানো যায়। তো ওই মাসের প্রথমে তো এই একটা চিন্তা থাকে যে কি কি আনতে হবে, গ্রসারি, তারপরে অনেক কিছুই খরচ থাকে, বাচ্চাদের টিউশন, তারপরে দুধের খরচ, তারপরে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে ইএমআই, মানে মোটামুটি অনেক কিছুই খরচ থাকে একজনের মাইনেতে। তার মধ্যে মামনি বাবার ওষুধের খরচ একটা আছে। তো সমস্ত কিছু নিয়েই আর কি একটা লিস্ট হচ্ছিল, করছিলাম আর কি। আর তারপর দিয়ে ওই মুদিখানার লিস্টটাও বানিয়ে নিচ্ছিলাম। আর তারপরে এই যে চা খেয়ে ওই লিস্টটাও বানানো হয়ে গিয়েছে। আর তারপরে চলে এসেছি ঘরে। ঘরটা একটু মনারা অগোছালো করে ফেলেছিল, এরকম প্রত্যেক দিনই করে ফেলে, তো সেটাও গুছিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে এই যে জামা কাপড়গুলোও কিন্তু কিছুটা ওই যে শুকিয়ে গিয়েছিল, ভাঁজ করে নিলাম। আর না হলে দলা করে রাখলে না এক জায়গায় জমতে জমতে এক পাহাড় সমান হয়ে যায়, আর একদম আমার জামা কাপড় ভাঁজ করতে একদম ভালো লাগে না। তো সেই কারণে ভাবলাম যে কম থাকতে থাকতেই করে নিই। আর অনেক বেশি হয়ে গেলে না কি করি জানেন তো, আমি মামুনির কাছে দিয়ে দিই জামা কাপড়গুলো, বলি আপনি একটু ভাঁজ করে দেন আর আমি তারপরে তুলে রাখবো। তবে জানেন তো উনি ভাঁজ করলে আমার না পছন্দ হয় না, আমি আবারও খুলে ভাঁজ করি। মানে যেটা মোটামুটি দেখি ঠিকঠাক আছে সেটা রেখে দিই, আর তারপরে আর যেটা ঠিকঠাক থাকে না সেটা আবারও খুলে ভাঁজ করে গুছিয়ে রাখি। তো যাই হোক, বললামই তো একটা স্পেশাল দিন আজকে, তো বুঝতেই পারছেন কি স্পেশাল দিন। আজকে আমার মামনি বাবার অ্যানিভার্সারি, মানে শ্বশুর শাশুড়ি মায়ের অ্যানিভার্সারি। তো যাই হোক, আজকের দিনে ওনাদের বিবাহিত জীবনযাপন শুরু হয়েছিল, আর শুরু করে আজ 37 বছর পার করে দিল একসঙ্গে ঝগড়াঝাটি আর ভালোবাসায় সমস্ত কিছুই মিলিত ছিল তার মধ্যে। তবে জানেন তো এখন ওই ভালোবাসার থেকে বেশি ঝগড়াঝাটিটাই হয় ওনাদের দুজনের মধ্যে। তবে ওটা কিন্তু মিষ্টি ঝগড়াঝাটি না, আবার মাঝে মাঝে কিন্তু সাংঘাতিকও হয়ে যায়। তো যাই হোক, এগুলো না বেশ ভালোও লাগে বলতে, আবার মানে ভয়ও করে ঝগড়াঝাটির কথা বলতে। তো যাই হোক, রাত্রেবেলা একটু স্পেশাল কিছু করব। ওই স্পেশাল কিছু বলতে একটু ঘুগনি করব মটর দিয়ে, আর তার সাথে সাথে ওই কড়াইশুঁটির কচুরি করব। আগে একদিন কড়াইশুঁটির কচুরি করেছিলাম, তার জন্য পুরটা বানিয়েই রেখেছিলাম, আর সেই পুরটা রয়েছে ফ্রিজে, সেটা দিয়েই আর কি বলতে পারেন আজকে ময়দাটা, মানে ময়দা তো মাখিনি, আটা মেখেছি, ময়দাটা ছিল না। তো ঘরে যা ছিল, মাসের লাস্ট বুঝতেই পারছেন, এখনও তেমনভাবে কিছু আনা হয়নি, তো ঘরে যা আছে সেটা দিয়েই আর কি হচ্ছে। সকালে বলেছিলাম মামুনি বাবাকে একটু মাংস নিয়ে আসলে ভালো হতো, মানে ওনারা তো যেহেতু চিকেন খান না, তো একটু খাসির মাংস, তো বললো মাংস এখন খাবো না, তো সেই কারণেই বলতে পারেন আর মাংসটা করিনি। তবে এই যে একটু পায়েস রান্না করেছিলাম ওনাদের জন্য। মামনি না পায়েস খেতে, লুচি খেতে ভীষণই ভালোবাসে, তবে সেই সাধারণ সাধারণ জিনিসগুলো করে দেওয়ারই চেষ্টা করেছি, ওনারা আর কি যা ভালোবাসে খেতে।
তো যাই হোক, এবার একটুখানি ডেকোরেশন করে নেবো। মামনি বাবা দুজনেকে ডাকবো, তার কারণে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। ওনারা একটু গিয়েছিল ডাক্তার দেখাতে, এখন যেহেতু বয়স হয়ে গিয়েছে তো ওষুধপালার উপরেই ওনাদের জীবনটা চলে। তো যাই হোক, এখানে ওনারা চলে এসেছে। আর এই যে সেই মুহূর্তটা খুব সুন্দর একটা মুহূর্ত, যেখানে কিনা হয়তো মামনি বাবা কতটা আনন্দ পাচ্ছে জানি না, তবে আমার মেয়েরা কিন্তু ভীষণ আনন্দ করছে। মানে কেকটা দেখে, মানে কতক্ষণে ওরা এই কেকটা খাবে আর কি, তো ভীষণ আনন্দ করছে। তো যাই হোক, আর মামনি বাবাও কিন্তু ভীষণই আনন্দ পাচ্ছে, যেহেতু ওরা আনন্দ পাচ্ছে তো সেই কারণে কিন্তু ওনারা দুজনেও ভীষণ আনন্দ পাচ্ছে। তো এই আর কি। এখন জানেন তো কি হয়, আসলের থেকে সুদের দাম বেশি। আমার মা বাবার কাছেও জানেন তো এটাই ছিল, মানে কি বলুন তো, আমার জীবনে একটা আফসোস থেকে গেল, আমি না কোনো দিন মা বাবার অ্যানিভার্সারি পালন করতে পারলাম না। তো যাই হোক, জীবনে কিছু না কিছু তো আফসোস থেকেই যায়, তাই না? সব আশা সব ইচ্ছা তো আর পূরণ হয় না। তো এই আর কি, প্রতিটা মুহূর্তে জানেন তো আমি আমার মাকে মিস করি। এই কথাটা না সবসময় মুখে হয়তো বলে উঠতে পারি না। তো যাই হোক, আনন্দের দিনে আর কষ্টের কথা বলে লাভ নেই। এখানে লুচি ভেজে নিয়েছি, সাদা লুচি করেছি, এগুলো বাবাকে দিয়ে দিলাম। বাবা কড়াইশুঁটির কচুরি খেলো না, তারপরে সবাইকেই আর কি খেতে দিয়ে দিয়েছি, এক এক করে করেছি। আর এই লুচিগুলো না আমার মেয়ে বেলেছে আর আমি শিখেছি, দেখুন ছোট্ট ছোট্ট। তো যাই হোক বন্ধুরা, আজকে কারোর নাম নিতে পারলাম না, ভীষণভাবে দুঃখিত।
তার জন্য
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই একটা কমেন্ট করবেন। তবে চলি আজ, টাটা।